Dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah.
কি ব্যাপার, তুমি অমন করে আসছো কেন?
ম্যাডাম, আমি না হিসু করতে যাই চেনটা আটকায় ফেলেছি।
সে কি, তুমি তো সর্বনাশ করেছো।
না ম্যাডাম, সর্বনাশটা কাটে গেলছে, খালি রিয়াকশনটা আছে।
ঠিক আছে, বসো বসো।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা এ জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে।
এই শালা ম্যাডাম যে রে, ভিতরে ম্যাডাম।
এসো। কি ব্যাপার, তোমার এত দেরি?
আমি তো ঠিক সময়েই আসছিলাম ম্যাডাম, ওই শালা বাবার জন্যই যত দেরি হয়ে গেল।
কেন?
বাবা বললে যা, আগে গাইটাকে মদনাদের ষাঁড়টার কাছে বাঁধে দিয়ে আয়গা।
তো ওই কাজটা তোমার বাবা করতে পারতো না?
না ম্যাডাম, বাবার দ্বারাই হবে না, ওই কাজটা তো ষাঁড়টাকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবিসিডি সব জানিস তো?
একদম ম্যাডাম, ফাটিয়ে দেবো।
দাঁড়ান, একটু চার্জ নিয়ে নিই।
চালু কর জেনারেটর, চালু করবে কি না রে?
আচ্ছা ঠিক আছে, বল ডি ফর কি?
दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा, तेरी वफा तेरी सदा तेरा।
होगा। आज भरी महफिल में कोई बदनाम होगा, आज भरी महफिल में कोई बदनाम होगा। तेरी जफा तेरा सितम तुझ पे इल्जाम होगा। दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा।
C for
चुरा के दिल मेरा गोरिया चली,
একটু তালি দেন সবাই মিলে, হাতের তালি হবে জোরে।
गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, ऐसी ये दिल की लगी।
B for
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
একটু তালি তালি হবে সবাই মিলে,
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
A for.
আমি দুধে মিশে যাবে, আঠি গড়াগড়ি খাবে, প্রেম মোরা করবই ভালো যেন বাসবই, শুধু শুধু কাটি দিয়ে লাভটা কি হবে? আমি দুধে মিশে যাবে, আঠি গড়াগড়ি খাবে।
সত্যি তুমি ট্যালেন্টেড।
ম্যাডাম আপনিও কিন্তু মাল্টি।
কি অসভ্য বেয়াদব ছেলে!
কি বললাম, আগে কথাটা শেষ করতে দাও।
বলো।
বলছি আপনিও কিন্তু মাল্টি ট্যালেন্টেড।
তাই বলো, আমি মনে করলাম
তোমাকে মাল বলছি? আরে তোমাকে মাল বলতে যাবো কেন, সেটা তো সবাই দেখতে পাচ্ছে তুমি কি জিনিস।
তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ করি তো।
কই আমি তো দেখতে পাই না।
ম্যাডাম তুমি চান করো?
হ্যাঁ করি তো।
কই আমি তো কখনো দেখতে পাই নাই।
রাস্কেল। তুমি বলো, রাস্তায় একটি মেয়ে পেরিয়ে যাচ্ছে, এটার বিস্ময়সূচক বাক্য বলো তো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক,
একটু তালি হোক সবাই মিলে।
কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো,
মরেই যাব, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
কি লিখছো ম্যাডাম?
চিঠি চিঠি, এটা তোমার বাবাকে দেবে।
বাবাকে? শুনো ম্যাডাম, আমার মা যা ডেঞ্জার ওঠে না, জানতে পারলে বাবার হাড় মাস খাবে আর সেই সাথে তোমারও বারোটা বাজাবে। তার থেকে আমি তো ফাঁকাই আছি, আমাকে চিঠিটা দাও না।
ওহ God.
Madam, I love you.
কি অসভ্য বাজে ছেলে তুমি!
দেখ চাঁদি, বলছি I love you মানে কি?
তাই বলো, আমি তোমাকে ভালোবাসি।
ছি ম্যাডাম ছি, আমি না তোমার ছেলের মতো।
আচ্ছা তুমি বলো তো, কুকুরের গায়ে বেশি গন্ধ করে কেন?
কেনে গন্ধ করবে নাই ম্যাডাম, কুকুরের যে চারটা বগল আছে।
কি আবল তাবল বকছো? হ্যাঁ তুমি বলো, সুখ আসে সুখ যায়, দুঃখ শুধু রয়ে যায়, এরকম একটি বাক্য বলো তো।
শালি আসে শালি যায়, বউ শুধু রয়ে যায়।
বাবা, তোমার বউ শালি সম্বন্ধে খুব জ্ঞান দেখছি।
আরো জানি ম্যাডাম, বলিব?
না না, থাক থাক থাক।
বলতো কে বেশি রাগী, ছেলেরা না মেয়েরা?
ওটা আবার কে না জানে, মেয়েরাই তো রাগী।
কে? কি করে তুই বললি মেয়েরা সব থেকে বেশি রাগী?
কি করে বলছি আমি না আপনার না গালে না একটা চুমু খাবো।
বাঁদর ছেলে, বাজে ছেলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই তো রেগে যাচ্ছেন, এই যে রেগে যাচ্ছেন। কিন্তু আপনি যদি আমার গলে একটা চুমু খান, আমি কোনো রাগই করবো না, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
উফ, তোকে যে নিয়ে আমি কি করি?
করার কি আছে ম্যাডাম, একটা চুমু দেন না, একটা একটা দেন না ম্যাডাম, একটা চুমু।
একটু জোরদার তালি হবে সবাই মিলে। বাহ!
এই সুজন তুমি।
জি ম্যাডাম।
আচ্ছা তুমি বলো, পাঁচ থেকে দুই
বিয়োগ করলে কত থাকে?
ম্যাডাম আমি জানি না।
তুই আসলেই আস্ত একটা গরু।
ম্যাডাম আপনি না একবার আমার গরু বলবেন না।
কেন?
ছোট্ট একটা বাচ্চা, আমার বাছুর বলবেন।
I love you. তুমি।
আমি?
হ্যাঁ তুমি।
বলেন বলেন।
তুমি বলো যে মেয়েদের শার্টে বুকের উপরে ফোন রাখার পকেট থাকে না কেন?
এইসব প্রশ্ন আমার ধরছেন? এইসব প্রশ্ন আমি এভাবে বলে দেবো।
হ্যাঁ তুমি উত্তরটা দাও।
কি জানা বলবো আবার বলেন।
যে মেয়েদের শার্টের বুকের উপরে ফোন রাখার পকেট থাকে না কেন?
কারণ পাহাড়ের উপরে নেটওয়ার্ক থাকে না তাই। ম্যাডাম আমি একটু বাইরে যাবো, আমার না মুত লেগেছে।
এই বিয়াদব ছেলে, সবসময় মুত মুত করিস কেন রে? কেন তোর মুখ দিয়ে প্রস্রাব বের হয় না?
না তো ম্যাডাম। কেন আপনার মুখ দিয়ে বেরোয়?
আমার একটা প্রশ্ন আছে ম্যাডাম, উত্তর দিতে হবে।
বলো।
ওই পচের ঘর নামটাটা বলো তো।
পচের ঘর নামটা কোনোদিন তো পড়িনি।
মাস্টারি করতে আসিছ আর পচের ঘর নামটাটা জানো না? ঘুষ দিয়ে চাকরি পেয়েছো নাকি?
তুমি জানো তো তুমিই বলো, আমি শুনি।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে পাঁচ পাঁচ, পাঁচ তিনে পাঁচ পাঁচ পাঁচ, পাঁচ চারে পাঁচ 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 পাঁচ, পাঁচ পাঁচে পাঁচ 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 পাঁচ, পাঁচ ছয় পাঁচ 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 পাঁচ।
থাক থাক, অনেক হয়েছে।
এবার আমি যেটা বলছি সেটা শুনে শুনে ঠিকঠাক করে আমি যেটা বলবো সেটা একটু শুনে শুনে বলবি, কেমন?
হ্যাঁ। বলেন।
বল। আমরা এইখানে অনুষ্ঠান করতে এসে খুবই গর্বিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখানে অনুষ্ঠান করতে এসে খুবই গর্ভবতী।
এই, তুই সত্যি সত্যি কানে শুনতে পাস তো?
তাই নিজে বললেন দিয়ে আবার বললেন।
এবার যেটা বলছি ঠিকঠাক করে শোন দিয়ে বল।
কি বলুন তো?
বল, আমরা কখনো বিপদে পড়িয়া ভাঙিয়া পড়ি না।
হ্যাঁ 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 আমরা কখনো বিপদে পড়িও জাঙ্গিয়া পড়ি না।
এই, বাঁদর ছেলে, পাজি ছেলে।
না, এখানে থাকা আর সম্ভব নয়, এখান থেকে রিজাইন দিয়ে আমাকে চলে যেতে হবে।
ম্যাডাম,
অসভ্য ছেলে, ইতর ছেলে, পাজি ছেলে, লজ্জা ছেলে।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না।
একটু তালি হবে সবাই মিলে।
যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা
এ ছুটি, এ একা কোন জঙ্গলে পড়তে আসছে? একা কি কোনো সুইজারল্যান্ড আছে না কোনো মালয়েশিয়া টালয়েশিয়া আসছে? সে আলাউঠা কাই গো, এ কোনটি উঠছু রে? তোর বাবা পিটবে লাঠি মালসে বে। সে সেটি যে মোচ্ছব হইতলা সে পড়ি গেছে, গোড় ঘুষড়ি যাবো একদম। এটকে আয়, উঠিয়া বা চন্ডী বুড়ি আছে তোকে একদম অবস্থা খারাপ করছে। আলা উঠা তোকে আলা উঠা হনি টাকা স্কুল পড়তে আসে অঙ্গনবাড়ি। হ্যাঁ কাই যাবো মন্দিরে নাকি? ছুটি আয়, বাঁচবো তো ছুটি আয়। আরে এ দাঁড়া দাঁড়া, ধৈর্য ধরা, কথা আছে লুবো পয়সা, কিন্তু মালটা তোর গোটটা ধরি নাম নাম নিচে নাম। আচ্ছা ওই বাবা, আহা এগা কি ছাত্র রে বাবা, কাঁদেলে। হ্যাঁ বে তোর ভালো ওরে চুপকি দাঁড়াবে, দাঁড়া দাঁড়া করছি, দাঁড়া, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় বাবা, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড়। হ্যাঁ হয়েছে, মরি এলু নাকি রে? দাঁড়া দাঁড়া উঠ পড়, হ্যাঁ এদিকে আয়। আরে সামনের দিকে ঘুরো, দাঁড়া পয়সা দেবো আগে তার কাছে খবরটা লই। আচ্ছা সুধী দর্শক মন্ডলী, আচ্ছা বলুন, এর ড্রেস দেখে মনে হয় এ অঙ্গনবাড়ি পড়ে না প্রাইমারি স্কুল পড়ে? দাঁড়াও, সে বলবে কোন স্কুলে পড়ো।
অঙ্গনবাড়ি খিচুড়ি।
অঙ্গনবাড়ি খিচড়ি স্কুলে পড়ে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, অঙ্গনবাড়িতে পড়ো। আচ্ছা ক, ডিম কে দেয়?
দিদিমণি।
মানে আমি প্রশ্ন ডিম কে দেয়?
মোর দিদিমণি।
আরে এই তুই এদিকে আয়। সে যা পড়া পড়ছে, আমার পড়াটা হচ্ছে অন্যরকম পড়া, মাধ্যমিকের পড়া থেকে আরো কড়া পড়া। ডিম কে দেয়?
দিদিমণি।
ডিম কে দেয়?
দিদিমণি।
দিদিমণি ডিম দেয়? আরে ও কছি, ও লাইট তো কছি। দাঁড়াও দাঁড়া দাঁড়াও, এর ঘরে মুরগি দেয়, তোমার ঘরে কে দেয়? সাড়া। তার ঘরে মুরগি ডিম দিচ্ছে, এর ঘরে সাড়া দিচ্ছে। সে মাল গায় না এদের জন্য।
দেবাশিস সেনাপতি বাবু মহাশয় কুড়ি টাকা দিয়েছেন। আমার রতন দাস বাবু মহাশয় তারা তিনিও কুড়ি টাকা দিয়েছেন।
হ্যাঁ তুমি কি হুড়িয়াল বনে কি? লোকে পড়াশোনা শেখানো করে সাড়া ডিম দিচ্ছে।
ও ঠিক আছে বাবা।
আচ্ছা এ গরম করে।